চলো, আমার রেডি হয়ে গেছে নারায়ণ পূজার সব কিছু। এই যে নিয়ে নিয়েছি, ঘরের পূজাও হয়ে গেছে। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। দেখে নাও স্কিপ না করে। চলো এখন চললাম নারায়ণ পূজা করতে। শুধু কিন্তু আমি ডুরিটা নিইনি, ঠাকুরের কাছেই নেব, ঠিক আছে? আছে আমার ডুরি, কিন্তু আমি নিলাম না। আলো সুতা, সাদা সুতোটা যেটা। 8:20 হয়ে গেল। এই দেখো হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আর রোদ উঠে গেছে প্রচণ্ড। বাপরে যা রোদ, এই রোদে না কোথাও যাওয়া মুশকিল এখন। কুটুম বাড়িতে একদম কেউ যেও না, এই মন্দির না আসলে নয়। আজকে এলাম নারায়ণ পূজার জন্য। হাতের সুতোটা যেটা বতে নারায়ণ বট করি সেটা। আর কালকে আবার আসতে হবে পয়লা বৈশাখ, তার জন্য একবার আসতে হবে, কিছু করার নেই। চলো, আর আজ থেকে জল দেওয়া স্টার্ট হয়ে যাবে গাছে, বট গাছে, জোড় গাছে আর তুলসী গাছে, তাই না? এটাই তো নিয়ম। আলু দিয়ে, বুট দিয়ে, গুড় দিয়ে যেটা দিই সেটা। মন্দিরে প্রবেশ করে গেছি আর ওখানে রেখে দিয়ে চলে এলাম। যেহেতু আমি ফলগুলো সব ঘরে ধুয়ে নিয়ে চলে এসেছি, এখানে শুধু জলটা নেব। ওর মধ্যে দেখো দু একজন ভিড় রয়েছে আর আমি লাইন পেয়ে গেছি। জলটা নিয়ে নিই, তারপরে তো একে একে সব পুজোগুলো দিয়ে জল দিয়ে গাছে জল দিয়ে চলে যাব ঘরে। যেহেতু সকালবেলা বাসি কাজ সেরে এসেছি, তারপর গিয়ে রান্না আছে, ধকল আছে, অনেকটা কাজ আছে, তাই না? বিকেল পর্যন্ত আমাদের মানে বসার কোনো জো নেই।
জল নিয়ে চলে এলাম। এখানে চন্দন রয়েছে, চন্দনটা বেটে নিয়ে নেব একটুখানি, এটা নিতেই হয়। চন্দন তো মনে হচ্ছে নেই, কেউ নিয়ে গেছে মনে হচ্ছে। আর চন্দন বাটা রয়েছে, সেটাই আমি নিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমি ধূপ দেখাতে দেখাতে কত ভিড় হয়ে গেল, দেখতে পাচ্ছ। অনেকটাই ভিড় হবে, যতটা বেলা বাড়বে অতটাই ভিড় হবে। আর এখন একদম সকাল সকাল রয়েছে। চলো পুজো দিয়ে দিলাম, এবার সকলে একসাথে পুজো করবে, আর সকলের নামে নামে সংকল্প করলেই পুজোটা হয়ে যাবে এক দফা। আমার ধূপ দেখানো হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে।
लक्ष्मीकान्तं कमलनयनं योगिविद्यानगम्यं वन्दे विष्णु भवभयहरं सर्वलोकैकनाथं। नारायणाय नमः। एतत् फलं मिष्टान्नं
সবাইকে দিয়ে লাস্টে তোমাদের লাস্টে এসে।
একটু 13।
এটা 15 দিন পূজা হোক একবার। আমরা ছোট থেকে করছি, আমার মামা ঘর ওইসব অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 13টা।
পুজো প্রায় সমাপ্ত হয়ে গেছে, সকলের সংকল্প হয়ে গেছে, ডুরি বাঁধা চলছে, সকলে ডুরি বেঁধে নেবে। আর আমি ঠাকুরের হাত থেকে একটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছ, এটা খুলে পরে নেব, আর তাহলেই হয়ে যাবে।
সব কেউ বলে কি যে আমরা ঘর থেকে আনি না, কেউ বলে এই নিয়মটা করি না, ওই নিয়মটা করি না, তার জন্যই আমি ঠাকুরের কাছ থেকে নিয়ে নিই। আর এটাই সব থেকে আমার বেস্ট মনে হয়, তার জন্য এটাই করি, ঠিক আছে। অনেকে নেয় দেখেছি আমি আমাদের বড়োদেরকে, কাকিমাদেরকে, যে আমাকে বেঁধে দিচ্ছে সেটা আমার কাকিমা শাশুড়ি একটা বাখলের। চলো তাহলে ডুরি বাঁধা হয়ে গেছে, তখন আরও ঠাকুরগুলো আছে ওদেরকে প্রণাম করে জল ঢেলে নেব, গাছে জল দিয়ে দেবো, তারপরে চলে যাব ঘরে। পুজো আমার সব জায়গায় দেওয়া হয়ে গেছে। এবার দেখো বাবা ভোলেনাথের মন্দির পরিক্রমা চলছে, পরিক্রমাটা করে নেব, প্রণাম করে নেব, আর তাহলে পুজো সমাপ্ত।
এদেরকে বাইরে বেরিয়ে গেছি, পুজো হয়ে গেছে, আর এদেরকে আমি দিয়ে দেবো পয়সা, যেমন আছে 2 টাকা করে দিয়ে দেবো, আর প্রসাদ দিয়ে দেবো। চলে এসেছি ঘরে, ওদেরকে সকলকে প্রসাদ দিয়ে দিই, তারপর ব্রেকফাস্টের পালা। আর মেয়েটা এখন ক্যামেরাম্যান হয়েছে, এই দেখো, চলো ওকেও দিয়ে দিই। আর তারপরে দেখো ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। নারায়ণ পূজা সাধারণত করার পর কিন্তু প্রায়ই মানুষ 100 লোকের মধ্যে 90% লোক নিরামিষ খায় না, 10% নিরামিষ খায়। আমরাও কিন্তু নিরামিষ খাই না, মাছ ভাত খাবো, সবই খাবো। আর এখানে দেখতে পাচ্ছ আমি পান্তা ভাত, চপ, মুড়ি, পেঁয়াজ নিয়ে বসে পড়েছি ব্রেকফাস্ট খেতে। সকলে মিলে খাচ্ছি, চারজন মিলে। এখনও মেয়েটা ক্যামেরাম্যান হয়ে আছে, তার জন্য ওরটা দেখতে পাচ্ছ ওই যে সাজা রয়েছে। পরিবারের একসাথে বসে খাওয়াটার মজাটাই আলাদা, তাই না? কিন্তু একসাথে বসে খেতে বেশ ভালো লাগে। একসাথে বসে খাওয়া, গল্প গুজব করা, ভালো মন্দ হাসি ঠাট্টা করা, সেটাই তো পরিবার, তাই না? চলো খেয়ে নিই, অনেকটা বক বক করেছি। ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ মুসুর ডাল করতে হবে আজকে, কারণ হলো আজকে আম মুসুরি করতেই হবে।
দেখো আমি ডাল বসিয়ে এলাম, স্ট্যান্ডটা দেখতে পাচ্ছ একবার আগে ভেঙেছিল, ফেভিকুইক দিয়ে চিপকেছিলাম, আর আবার ছেড়ে গেছে। এটা তো ছাড়তেই থাকবে, এবার কিছু করার নেই। এটা 1000 টাকার দাম, আর আমাদের পাড়ার লোক আর কি এখন কিনতে পারবো বলো। এটা দেখো ফেভিকুইক দিয়ে এইভাবে চিপকে দেবো, ফির চেষ্টা করব, কিছু করার নেই। কই বাবু দেখি বেটা, দাও তো ফেভিকুইক দাও, এখানে দাও, সাবধান।
বাবা রে, আমার হাতেই পড়ে গেল রে।
তুই ওদিকটা মনে টিপছিস, ওই জন্য হাতে পড়ে গেল।
সেগুলো তো গরম গরম অনুভব কেন হচ্ছে?
এই যে ফেভিকুইকটা দিয়ে দিলাম, আর এভাবে চিপকে নেব, খুব সুন্দর চিপকে যায়। এই দেখো দারুণ চিপকে গেছে।
এখন নয়ে চিপকে দিলাম, এবার কতক্ষণে মানে কতদিনে ফির ছাড়বে জানি না। ফেভিকুইক একটা ভালোই বটে, thank you Fevikwik.
দেখো আমি কিভাবে মাছ ভাজি ঢাকা দিয়ে, নইলে না ফটফট করে ফাটছে, একদম তেল ছিটকে যাচ্ছে আর গায়ে পেয়ে যাচ্ছে। তখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তাহলে মাছগুলো ভাজা হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। আর কিছুই বিশেষ কিছু করিনি, মাছ ভাজা হয়েছে আর মুসুর ডাল আম দিয়ে টক টক ডাল আর আলু মাখা করেছি।
এই যে মাছগুলো ভাজা হচ্ছে, একটু হয়ে গেলে হয়ে যাবে। আর এখানে দেখো আলু মাখাটা রেখে দিয়ে গেলাম, এই যে মাখিয়ে। এখানে দেখো মুসুর ডাল আম দিয়ে, আম মানে ওই যে আমসি দিয়ে, আম তো পাইনি। এই যে টক ডাল, দেশি চালের ভাত।
বাবা,
এই যে, আর তখন থেকে কিছুই দেখানো হয়নি। আর আমি চলে এসেছি যে একদম বিকেলে উঠে ছাদে চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা বাঁদরগুলো কি করছে করতুত, বিনা পয়সায় বাজি দেখছি বসে বসে। দেখতে পাচ্ছ কি সুন্দর বাচ্চাগুলো খেলা করছে, দেখতে বেশ ভাল লাগছে। তোমরা দেখে নাও, যেন একটু নিয়ে নিলাম। দেখো তিনজনে মিলে কেমন ঝুলছে, মানে লাইনের তারে। এটা কেবল তার, কিছু হবে না, তার জন্যই। এই দেখো বেশ ভালো লাগছে, তাই না? কি সুন্দর ঝুলছে, আর দেখে আমার খুব হাসি লাগছিল দেখে, আর খুব খুশি হচ্ছে মনে দেখে। আর আমি বাবুকে বলছি, বেটাও, তখন আমরা বাঁদর খেলা দেখতাম পয়সা দিয়ে, চাল দিতে হতো, আলু দিতে হতো, আর এখন দেখে নে আজকে একদম বিনা পয়সায়।
তাহলে আবার কালকে দোকান পুজো আছে, দোকান পুজো করবো না মনে করছি মন্দিরে পুজো করে নেবো, তাহলে ধকলটা একটু কম হবে। মন্দিরে পুজো দিয়ে প্রসাদ দেবো দোকানে, ওইটাই করবো। চলো, এই যে নিচে চলে এলাম, দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আর এই দেখো পরে নিয়েছি আমি, আর মেয়েটা এখন সন্ধ্যা দেবে একটু পরে, এখন সন্ধ্যা ভালো করে লাগেনি। আর তোমাদের দাদা ভাই আর আমি চললাম বাজারে। আমার ব্যাগটা দে তো,
हमें भी एक बैग लेना है, कब से बोल रहा है नहीं लेता।
এই যে আমার হ্যান্ড ব্যাগটা নিয়ে নিলাম, চললাম। চলো একসাথে আছে সেগুলা, একসাথে আছে যেগুলো একসাথে আছে না আলাদা আলাদা?
আলাদা আলাদা। কি দাম আছে?
এই দেখো বাজারে তো চলে এসেছি, আর এসেই আমি তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। লক্ষ্মী গণেশ নিয়ে নেব, ফল নিয়ে নেবো একটুখানি করে, যেমন যেমন পুজো দরকার সেরকম নেব, পেড়া নেব, এগুলো সব নেব। আর নিয়ে তারপরে যাব। এই দেখতে পাচ্ছ এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি ফুচকার দোকানে। আর এখানে আমি 20 টাকার মতো করে ফুচকা খেয়ে নেব, তারপরে একদম রওনা দেব ঘরের উদ্দেশ্যে।
হালকা হালকা খালি না।
ঘরে চলে এসেছি, আর তখন থেকে আর কিছুই দেখায়নি। রুটিও হয়ে গেছে, কিন্তু কিছু সবজি আমি করিনি। দুধ রুটি খাবে তোমাদের দাদা ভাই। আর এই দেখো আমি একটা রেসিপি করছি, সেটা তোমরা দেখে নাও। বুট বুট মানে ভাজা বুট, এটা আমি বাটবো, জল দিয়ে বেটে নেব, খুব সুন্দর বাটা হয়ে যাবে। একটুখানি পেঁয়াজ দেব, কেউ কিন্তু একটু রসুনও দিতে পারো, আমি কিন্তু এখানে একটু পেঁয়াজ দেবো, ঠিক আছে। আর দেব হচ্ছে দুটো তিনটে লঙ্কা, যেমন ঝাল খাবে তেমনি একটু ঝাল দেব। আর আমার বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
চলো
দিয়ে দেবো কাঁচা তেল ভর ভরকে, আর একটু স্বাদ মতো নুন দেবো।
আর দিবে দাও না, আর সামান্য দিবে
তাহলেই একদম মাস্ত জল ভাত খাবো না, একদম দারুণ লাগবে খেতে।
আর নুন দাও।
এখনই জিভে জল আসছে আমার। এভাবে এই গরমকালে যদি তোমরা কেউ খাও, জল ভাত খেতে পছন্দ করো, একটুখানি পেঁয়াজ নেবে, নিলে নেবে, না নিলে না নেবে। এটা দিয়েই এক বাসন, এক থালা ভাত খাওয়া যাবে, জল ভাত। বেশ ভাল লাগে আমার খেতে। তোমাদের কেমন লাগবে জানি না, তা আমি রেসিপিটা দিয়ে দিলাম, তোমরা দেখে নিও, এভাবে করে খেও, এভাবে সিম্পলভাবেই খেও কিন্তু। আর যদি চাও, চাইলে একটুখানি ধনেপাতা দিতে পারো। ঠিক, চলো আমি কলাই বেটে নিয়েছি, রেডি করে রেখে দিলাম। এখানে দুধ গরম হচ্ছে, তোমাদের দাদা ভাইকে বাবুকে দুধ রুটি দিয়ে দেবো। এই দেখো দুধ গরম হয়ে গেছে, বাবুর আমি দুটো রুটি ভিজিয়ে দিচ্ছি, একটু পরে খাইয়ে দেব। আর তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিচ্ছি দুধ রুটি, কলাই বাটা আর চিনি। ও চিনি খাবে, বাবুও চিনি নেবে, চিনি দিয়ে দিয়েছি। একটু ভেজা গোটটা, তারপরে আমি খাওয়াবো। আর আমরা খাবো কলাই বাটা জল ভাত। চলো তাহলে আজকে ব্লগ ভিডিওটি এখানেই শেষ করে দিলাম। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। এইভাবে কলাই বাটা দিয়ে জল ভাত খেয়েও এই গরমের মধ্যে একদম মস্ত জমে যাবে, জাস্ট ফাটাফাটি লাগবে খেতে। চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ব্লগ ভিডিওটি আমার ভালো লাগে, একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, ঠিক আছে? তোমাদের একটা লাইকে একটা কমেন্টে আমাদের অনেকটা মনোবলটা বাড়বে ভিডিও করতে, তাই না? আমাদের মতো ছোট ইউজারদের আর কিছু করার নেই। টাটা।